বর্তমানে কার্ডিয়াক সার্জারিতে বাংলাদেশ অনেক এগিয়ে আছে। কার্ডিয়াক শিশু সার্জারি বিভাগও জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও শেরেবাংলা নগর সরকারি হসপিটালে আছে। আমাদের কাছে এমনও পেশেন্ট আসে যে জন্মগতভাবে হার্টের ছিদ্র, উনি ষাট বছর বয়সে বা পঞ্চাশ বছর বয়সে এসে অন্য কোনো অপারেশন করতে গেলে বা হার্টের কোনো সার্জারি করতে গেলে বা অন্য কোনো রোগ নিয়ে আমাদের কাছে আসলে আমরা তখন ইকো করে দেখি যে তার জন্মগত হার্টের ছিদ্র, যেটা হয়তো পাঁচ বছর, সাত বছর বা আট বছর বয়সে করার কথা ছিল, সেটা ষাট বছর বয়স পর্যন্ত উনি সেই চিকিৎসাটা করতে পারেননি। তাই আসুন বাচ্চার চিকিৎসার প্রতি আমরা অবহেলা না করি, বাচ্চার প্রতি আমরা যত্নশীল হই এবং বাচ্চার শারীরিক অসুস্থতা দেখা দিলে সাথে সাথে যেন আমরা ডাক্তারের পরামর্শ নিই। বর্তমানে আমাদের দেশে এই হার্টের ছিদ্র বা জন্মগত ত্রুটির অনেক ভালো ভালো অপারেশন হয় এবং সাকসেসফুল সার্জারি হয়।